Hello everyone, welcome back to our channel. আজকে আমরা যাচ্ছি সোদপুরে। আমরা মিন্স আমি আর ভাই, ঠিক আছে? আর বাদ বাকি অনেকে যাবে, তাও দেখাবো আস্তে আস্তে। সোদপুরে যাওয়ার একটা কারণ আছে, সেই কারণটা হচ্ছে আজকে দাদা দিদির অ্যানিভার্সারি, 14 ইয়ার্স। ও, দেখতে দেখতে মনে হলো সময়টা কেটে গেল। অনেক ছোট ছিলাম, বিয়েটা ঠিক সেইভাবে যতটা মজা করার কথা ততটা মজা করতে পারিনি। তিশাদির বিয়েতে সেটা অনেকটা পূরণ করে নিয়েছি। যাই হোক, বাবার কথা বলছি, বাবা এখন আগের থেকে অনেক ভালো আছে, কোনো অসুবিধে নেই। 3 উইকস বাদে বাবার ডাক্তার দেখানো আছে, সেখানে এক সপ্তাহ অলরেডি হয়ে গেছে, 2 উইকস পরে। ইনসুলিন এখনও দেওয়া লাগছে। সকালে বাবার সব পর্ব ছুটিয়ে দিয়েছি। এই দুপুরবেলাটা বাবা ম্যানেজ করে নিতে পারবে। আবার রাত 8টার মধ্যে আমার ফিরে আসতে হবে। বাবার মেডিসিন আছে, তারপরে ইনসুলিন আছে, তারপর সুগার টেস্ট আছে, সব কিছু আছে। তো সেই কারণে আমাকে তাড়াতাড়ি গিয়েও তাড়াতাড়ি চলে আসতে হবে। পুজোটা ঠিক সেইভাবে আনন্দ করতে পারিনি এইবার। যাই হোক, আসছে বছর খুব মজা করব, দারুণ আনন্দ করব। অনেক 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 কাজ সামনে পড়ে রয়েছে, যেগুলো বলে বোঝানো যাবে না, ঠিক আছে? প্রেশার বলবো না, কিন্তু টাইম খুব তাড়াতাড়ি পাস হচ্ছে। হ্যাঁ, হাতে সময় একদম নেই বসার। আর দুটো তিনটে অলরেডি গুড নিউজ আমি পেয়ে গেছি, আস্তে আস্তে সব রিভিল করবো। আরও সামনে গুড নিউজ আসতে চলেছে। এই যে দাদা দিদি দুজনের জন্য কেক অর্ডার করেছি, চলে এসছে, তো দেখাবো। কেকটা কিন্তু অনেক সুন্দর, ব্লু কালার, হালকা ব্লু। এখন খুলে দেখাবো না, ওখানে গিয়ে একবারে দেখাবো। চলো। চলে এসেছি সোদপুরে, কিন্তু যাদের জন্য এসেছি তারাই নেই, তারা চলে গেছে বড় বউ মিলে শপিং এ। এই যে বাদবাকি জনগণ। বাতাবি লেবু গিফট এনেছে। Happy anniversary, happy anniversary.
সামনের বছর এই ভুঁড়িটা আর থাকবে না, ঠিক আছে? এত পরিমাণে এক্সারসাইজ করছে, সামনের বছর ভুঁড়িটা পুরো পেটের সাথে মিশে যাবে, পুরো সিক্স প্যাক দেখতে পারবো আমরা।
তোমার বড় দিদি কি হয়েছে জানো?
কি হয়েছে?
তা মন্ডলের বিবাহ বার্ষিকী, আমার না।
এই কেকটা কোথা থেকে কাটিয়েছে? সেনকো থেকে। ও মাই গড।
দেখাও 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 দেখো, সেনকো থেকে গিফট নিয়ে এসছে। ও মাই গড, একটা আমার কিন্তু, ঠিক আছে, একটা আমি ধরে নিয়েছি। হ্যাঁ, এটা আমার।
দেখি দেখি, আমাকে একটু দেখাও।
এটা কি ডায়মন্ডের? হ্যাঁ, ও my গড,
দেখি দেখি, বড় বড় গলা নিয়ে আসে। এটা কি diamond ring? Wow!
wow, so beautiful, খুব সুন্দর। এটাও দারুণ,
আমি তো তোর হাতে।
সুন্দর হয়েছে মালাটা।
দারুণ হয়েছে। আংটি আমার হাতে,
খুব সুন্দর।
দেখো আঙ্গুলে পরে নিয়েছি ডায়মন্ডের রিং, মন্ডলের বউয়ের।
একজনের জন্য কেন বিয়ে কি একজনের হয়েছে? তাই দাদাটা মারা গেছে, বিকাশ দাদা।
ওয়াও, রসুন বাজবো এখন, ঠিক আছে, নাহলে তাড়াতাড়ি রান্না বান্না হবে না, খেতে খেতেও লেট হবে, আমারও যেতে যেতে লেট হবে, লেট তো করা যাবে না, তার জন্য তাড়াতাড়ি আগে ভাগে কাজ কাম সেরে আনন্দ করে চলো। পুরো
মেঘলা, তুমি পারবে, তোমাকে পারতেই হবে।
এই ভিডিওটা করো, এই ভিডিওটা করো।
আখের বাড়ি খাচ্ছে মেঘলা। সাইকেল চালাতে এখনো সাইকেল চালাতে শিখলে না মেঘলা।
আমি সাইকেল চালাতে পারি, কিন্তু এটা হচ্ছে না,
এটা অনেক ছোট সাইকেল মেঘলা।
আমি লম্বা হয়ে গেছি।
হ্যাঁ, তুমি বড় হয়ে গেছো কেন? এটা পুচকু সাইকেল।
এই এবার
এই তো, এই তো।
যেই হাওয়া দিয়েছে সেই এমনি আমি মরে চলে গেছি।
মেঘলা, তুমি যে কি করছো মেঘলা, তুমি পারবে, শিওর পারবে, তোমার দ্বারাই হবে। ইয়েস!
আমরা যেখানে নতুন বাড়ি হচ্ছে ওখানে যাচ্ছি। এখানে কটা ডগি পুষেছে ওরা, দেখো আমাদের পেছন পেছন আসছে, প্রভু ভক্ত। দেখবো বাড়ির কাজ কতদূর কি হয়েছে। মানুষ জীবনে একটা বাড়ি করে, দাদার সৌভাগ্য, দাদা এক জীবনে অনেকগুলো বাড়ি করলো। আমরা ডান্ডা নিয়ে এসেছি, ডান্ডা, ঠিক আছে।
এই জায়গা কি সুন্দর আজকে দেখেছো,
দেখো, হ্যাঁ, এখানের প্রকৃতি এত সুন্দর যে দারুণ ছবি আসে।
দারুণ
দেখো হেভি ভিডিও বানানো যাবে এখানে, কিন্তু আলো তো আজকে পড়ে গেছে, অন্য কোনো দিন এসে। এই দেখো এখানে পুলিশ সবসময় টহল দেয়, দেখো এই যে পুলিশ টহল দিচ্ছেন যে নেশা জাতীয় কিছু করছে কিনা বা খাচ্ছে কিনা। এই দেখো মামা যেই এসছে, মামি এমনি সেই দৌড় মেরেছে, দেখো।
ছাড়া আর ভালোই লাগে না।
ওয়াও, কি দারুণ, কতটা হয়ে গেছে।
শুভ্রা খাবি?
মামা ছাদে যাচ্ছে, মামা ছাদে যাচ্ছে।
বাড়ির কাজ দেখে মনে হচ্ছে আমাদের বাড়িতে যখন কাজ হয়েছিল সেই মেমোরি, সেই মোমেন্টসগুলো, কবে বাড়ি হবে কবে বাড়ি হবে, আজ উঠবো কাল উঠবো, আস্তে আস্তে সব এক এক করে হয়েছে। সেই জিনিসগুলো আমার এখন মনে পড়ে যাচ্ছে, এক্সাইটমেন্ট। এই যে এটা অর্ঘদের বাড়ি, অর্ঘদের বাড়ি ঠিক অপোজিটে এটা হবে অদ্রিনীল অনিকেতদের বাড়ি। এখানে ফটোগ্রাফি হচ্ছে। বিয়ের কয় মাস হলো এই যে? June, July, August, September, October, 5 মাস। এই তো আমাদের নতুন স্কুটি চালক, একটু বাদেই স্কুটি চালিয়ে হাওয়ায় উড়ে যাবে।
ব্যাক করি, ব্যাক করি।
দিলাম। হ্যাঁ দাও, আমি দৌড়ে আসছি, দাঁড়াও। দেখো নতুন বর বউয়ের কীর্তি, ওয়াও ভাল লাগছে। এ মা, এই দেখো সুইমিং পুলে জল নেই কোনো, পুরো ফাঁকা। I think কোনো ক্লিন ফ্লিনের ব্যাপার আছে বা কোনো কাজ ফাজ করবে, সেই জন্য কোনো জলই রাখেনি। দেখছি আমি উপরে কে আছে। আগের মতন যেমন আমরা সোদপুরে নাচ করতাম তেমন আমরা এখন নাচ করব। এরকম হয়ে গেছে, রাত 1টা 2টো পর্যন্ত ডান্স করেছি, আজকে সেরকম নাচ হবে।
এই কি হলো অনিকেত?
দাও ভাইকে, দাও ভাইকে, দিতে এসে দাও।
এই ছেলে, কি খাবে না, দাও ওকে।
ফাইনালি কেক চলে এসছে, এখন কেক কাটিং হবে।
ওয়াও, কেকটা কি সুন্দর দেখতে। তুমি শুধু দেখেই যাবে।
নামাও, পাও ঝুলিয়েছে।
জিন্স পরতে হবে না, এইভাবে টাকাবো।
আরে দাঁড়া দাঁড়া, ফটো তুলে নি, তারপরে কেক টেনে নেবে।
অনেকে তুমি কি আসবে বেটা?
বাবা শোনো।
এই দেখো কত ফটোগ্রাফার।
তুমি ওই উপরে উপরে বসো, দাদা ভাইকে বসতে দাও মাঝখানে।
আর তুমি বলে না না ঠিক আছে,
তুমি ওই উপরে যাও। তোমার উপরে।
এইভাবে একটা ফটো তোলো।
ও আমার ভাই, তুই আছিস?
বলে এইভাবে একটা ফটো অনেকে দূরে।
এখানে হবে না।
এই যে চাপো চাপো চাপো, চলে এসো।
হ্যাঁ,
ব্যাস হয়ে গেছে। বাবা,
হ্যাপি ফ্যামিলি।
এই তাকাও। অদ্রিনীল নামা ওটা। অদ্রিনীল,
এই দুষ্টু বাচ্চা।
এই কপালে হাত দিয়ে।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
সোজা বসো বাবা, তাকাও।
তাকাও ওদিকে।
তাকাও তাকাও। সোজা।
মুখ হয়ে গেছে।
অদ্রিনীল দাঁত বের করো।
আমি বদ্দির দিকেই তাকাবো।
অদ্রিনীল দাঁত বের করো, দাঁত।
ওকে বার করে দাও।
বদ্দির দিকেই তাকাবো।
ঠিক আছে।
বড়দি।
সোজা।
আমার ক্যামেরা
পনেরো বছর বড় করা হয়, 15 বছর।
28 বছর।
তাহলে একবারে
এই যে 14 বছর পূর্ণ হলো।
কাটো।
বিয়ে তো কোনো অকেশন করে না, 15 বছর।
কাটো।
হ্যাপি অ্যানিভার্সারি টুং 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 টুং। এই ক্ল্যাপিং করো। ইয়ো, এই মা পাপাকে খাইয়ে দাও অদ্রিনীল।
ও নিজে খাওয়ায় ব্যস্ত আছে বেশি। অনেকে
আ।
তোমাকে কেউ দিচ্ছে।
অনিকেত, খাইয়ে দাও মা পাপাকে। এ বাবা, কি অবস্থা!
এই, এরকম কর না।
অদ্রিনীল, অদ্রিনীল।
বাবা, নোংরা এই,
অদ্রিনীল, কেকটা কিরকম?
বাবা, বাদ দিও না ওখানে।
অদ্রিনীল, এই অদ্রিনীল, কেকটা কেমন? এই ছেলেটা ঠিক আছে, অদ্রিনীল কেক পাবে না।
সোজা দাঁড়াও, দাঁড়াও। ছেলেটা এমন না।
কেটে দিচ্ছে, কেটে দিচ্ছে।
একদিন কেকটা দিয়ে বসিয়ে রাখতে।
কেটে দিচ্ছে। 14 বছর, হ্যাঁ।
দেখো অদ্রিনীল কি দারুণ খাচ্ছে মামার সাথে ডাল দিয়ে ভাত। অদ্রিনীল তো ডাল খায়। আবার বলো অদ্রিনীল। বাবাকে ইনসুলিন দিতে হবে তো, তাড়াতাড়ি আমি না খেয়েই বেরিয়ে যাচ্ছি। আমি প্যাকিং করে খাবার নিয়ে যাচ্ছি। Tata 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 tata.